এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
মেয়েদের দায়িত্ব নিতে শিখতে হয় না। নিজের ডিম ভাজি না করতে পারা মেয়েটাও মা অসুস্থ হলে পুরো পরিবারের দায়িত্ব নিতে শেখে। সব মেয়ে টাকা চায় না, কিছু মেয়ে সম্মান, সময়, একটু ভালোবাসাও চায়। তুমি কেঁদে কেঁদে তার মন নরম করতে চাইছো। তুমি তোমার দুর্বল জায়গাগুলো তাকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছ। আত্মসম্মান বোধটাকে গলা টিপে মেরে ফেলছো শুধু তার কারণে। আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে অপেক্ষা করুন, একদিন সে অবশ্যই আপনার কাছে ফিরে আসবেই। শুধু একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো নয়। জীবনে চলার পথে সবাই অভিনয় করে, কেউ ছুটে স্বার্থের টানে, কেউ বা আবেগের কারণে। আজ আমি তোমার জন্য অপেক্ষা করি, তাই তুমি আমার কষ্টটা অনুভব করতে পারো না। যেদিন তুমি কারোর জন্য অপেক্ষা করবে সেদিন বুঝবে অপেক্ষা করতে কতটা কষ্ট হয়। জানি না কিভাবে ভালোবাসতে হয়, তবে তোমাকে অনেক ভালোবাসি সেটা বুঝতে পারি। এখনও তোমাকে কাছে পাবার ইচ্ছে হয়, তবে সময়ের সাথে সাথে প্রকাশ ভঙ্গিতে পরিবর্তন চলে এসেছে। কাউকে ব্লক করে গোপনে তার প্রোফাইল চেক করার নামই হয়তো ভালোবাসা। সৌভাগ্যবান সেই যে কষ্টের সময় প্রিয়জনকে কাছে পায়। একটি মেয়ে কতটা আবেগ নিয়ে একটি ছেলেকে ভালোবাসতে পারে তা সে ছেলেটি কখনো বুঝতে পারে না। ভালোবাসার শব্দটি পূর্ণতা পায় বিশ্বাস শব্দটির কাছে, যা সবাই অর্জন করতে পারে না। গিরগিটি রং বদলায় আত্মরক্ষার জন্য, আর মানুষ রং বদলায় স্বার্থ রক্ষার জন্য। আকাশের মেঘ তো আমার থেকেও ভালো, তার কষ্টটা বৃষ্টি দিয়ে না হয় সবাইকে বোঝাতে পারে, কিন্তু আমি হাজার কষ্টতেও কাউকে বোঝাতে পারি না। প্রিয় মানুষগুলোকে কখনো চোখের আড়াল করলেও মনের আড়াল করা যায় না। ফেসবুকের সম্পর্কগুলো ফেক হলেও কষ্টটা কিন্তু মানুষ রিয়েল পায়। কথা দিয়েছিলাম তোমার সুখের জন্য সব কিছু ত্যাগ করতে পারবো, কিন্তু সেই জন্য যে তোমাকে ত্যাগ করতে হবে তা কখনো ভাবিনি। তাকে ধন্যবাদ জানাই যিনি বলে গেছেন, যেখানে তোমার মূল্য নেই সেখান থেকে সরে আসাই বুদ্ধিমানের কাজ। সবচেয়ে নোংরা ডাস্টবিন মানুষের মন। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমনকি পৃথিবীর কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি তা কখনোই করতে পারবে না। ভাগ্য সবসময় পাশে থাকে না, মাঝে মাঝে ভাগ্যটাকে নিজের তৈরি করে নিতে হয়। ঘুম বিদায়ের সাথে প্রিয় তোমাকে দেখার অপেক্ষাকে বিদায় জানাচ্ছি, তবুও আজ সেই প্রহরের শেষ দেখিনি। তোমার করা উপেক্ষার পর কেটেই চলেছে সেই অপেক্ষার শীর্ষ থেকে শীর্ষ সীমানায়। জানি এই অমরত্বের শেষ নেই, সাথে শেষ নেই তোমাকে পাওয়ার আশা। আরো 1300 কোটি বছর পার করার স্বাদ জাগে মনে।
জাগে চোখে চোখ রাখার ইচ্ছা। বিলিভ অর not, কষ্টে থাকা মানুষগুলো সব সময় হাসি খুশি থাকে। যে তোমার মুখ দেখে মন খারাপ কিনা বুঝতে পারে না, সে আবার প্রয়োজন হয় কি করে? তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে বেয়াদব হওয়া অনেক ভালো। মেয়েদের বলছি, নিজের যেটা চাও সেটা করো, লোকে কি বলে সেটাই কান দিও না। তুমি যেদিন জন্মেছিলে সেদিনও লোকে বলেছিল, ইস মেয়ে হয়েছে।